এই পুরো যে তোমরা সেটটা দেখছো, এই যে নেকলেস, কানের, ফিঙ্গার রিং, শাখা পলা, নোয়া, সকেট চুড়ি, চোকার, এই সমস্ত কিছু, এত কিছু নিয়েও এই বাজারে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1,75,000 টাকায়। মাত্র 1,75,000 টাকায় এই সব জিনিসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর এখন চলছে বিয়ের মরশুম, আর এই বিয়ের মরশুমে তোমরা সবাই বসে আছো যে এত সোনার দাম, তো আমরা সোনার জিনিস কি করে কিনবো? কোনো চিন্তার কারণ নেই, তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের একদম ব্রাইডাল একটা প্যাকেজ, মাত্র মাত্র 1,75,000 টাকায় তোমাদের সমস্ত কিছু দিয়ে দেবো। এবং যাদের সামনে বিয়ে, তোমরা ভাবছো যে এখন এত দাম, তো এই দামে আমরা কি করে সোনার জিনিস পারচেস করব। তো গলার নেকলেস থেকে শুরু করে ফিঙ্গার রিং, ইয়াররিং সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,75,000 টাকায়। তো ফার্স্টে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা নেকলেসের কালেকশন। জাস্ট দেখো, অসাধারণ সুন্দর কিন্তু নেকলেসটা। আমি তোমাদেরকে পরেও দেখাবো, কারণ বিয়ের ব্যাপার, যারা দূরে বসে দেখছো তারা বুঝতে পারছো না যে কতটা কভারেজ দেবে, কতটা সুন্দর। জাস্ট কিন্তু ওয়াও একটা কালেকশন, কতটা যে সুন্দর এবং কতটা যে গ্লজি একটা ফিনিশিং দিচ্ছে, দেখো অসাধারণ সুন্দর এই যে নেকলেসটা। এবং এর সাথে কিন্তু তোমরা এরকম ম্যাচিং করে এরকম সুন্দর দুটো ইয়াররিং পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর। এবং যাদের সামনে বিয়ে রয়েছে, যারা ওয়ারিড কি করে এত গয়না কিনবে, কারণ অনেকেই ভাবছে যে সোনার গয়না কিনতে গেলে মোটামুটি 3-4 লাখ টাকা লেগে যাবে, কোনো ব্যাপারই না, 1,75,000 টাকায় সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং চাইলে তোমরা হয়তো সিঙ্গেল পিসও নিতে পারো, সেটা তোমরা শপে এসে কথা বলে না। তো জাস্ট তোমাদের জন্যই কিন্তু আমি জাস্ট একটু গলায় পরে দেখাবো যে কতটা কভারেজ দিচ্ছে এবং যে ব্রাইডাল তাকে কতটা সুন্দর লাগবে দেখতে। জাস্ট দেখো, কারণ যারা দূরে রয়েছে, যারা ভাবছো যে অনলাইন পারচেস করবে, তাদের জন্যই কিন্তু মেনলি গলায় এটা পরে নেওয়া। জাস্ট দেখো কতটা কভারেজ দিচ্ছে, মানে এরকম একটা সেট গলায় থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এবং এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা চোকারও। জাস্ট দেখো চোকারটাও কিন্তু ভীষণ সুন্দর। বাস দেখো এই চোকারের সাথে এরকম একটা তোমরা এরকম নেকলেস যদি বিয়ের দিন পরো আর কিন্তু কিচ্ছু লাগে না। অসাধারণ সুন্দর এই চোকার এবং এর সাথে এত সুন্দর একটা নেকলেস, কানের, জাস্ট একটু ক্লোজলি দেখে নাও, অসাধারণ সুন্দর। এবং কিন্তু ভীষণ সুন্দর, তোমাদেরকে একটু দেখিয়ে দিই ইয়াররিংটা, দেখো কতটা সুন্দর। জাস্ট দেখো পুরো সেটটা পেয়ে যাচ্ছ 1,75,000 টাকায়। জাস্ট দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর। এবং একটু কানে দিয়ে দেখাচ্ছি যে কতটা ভালো লাগবে দেখতে। এটাও কিন্তু অনেকটা লেন্থ রয়েছে, ভেবো না যে ছোট, জাস্ট দেখো অনেকটাই বড় লেন্থে তোমরা এটা পেয়ে যাচ্ছ। অনলাইনে যারা নিতে চাইছো এই ব্রাইডাল প্যাকেজটা, তোমরা কিন্তু অনলাইনেও, যারা দূরে রয়েছে অনলাইনেও কিন্তু এটা বুক করতে পারো। জাস্ট লুকটা পুরো চেঞ্জ, কতটা সুন্দর লাগছে নেকলেসের সাথে এরকম সুন্দর দুটো ইয়াররিং পরে নাও, অসাধারণ সুন্দর লাগবে বিয়ের দিন, বিয়ের কনেকে সবাই দেখতে। এরপর যেটা দেখাচ্ছি, দেখো বিয়ে মানেই হচ্ছে বাঙালির শাখা পলা, এবং এত সুন্দর একটা ময়ূর শাখা তোমাদেরকে কিন্তু এই প্যাকেজের মধ্যে দেওয়া হচ্ছে।
এত সুন্দর একটা এরকম প্যাকেজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ শাখা এবং এত সুন্দর একটা পলার কালেকশনও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই যা কিছু দেখাচ্ছি সব কিন্তু 1,75,000 টাকার মধ্যে। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ দুটো সকেট চুড়ি, শাখা পলা সকেট চুড়ি, জাস্ট দেখো। এবং তার সাথে তোমরা যেটা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে একটা নোয়া, পুরো একদম ফুল একদম ব্রাইডাল প্যাকেজে যা যা লাগে একটা বিয়েতে একটা মেয়ের যা যা লাগে তোমরা কিন্তু সেই পুরো ব্রাইডাল প্যাকেজটাই কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছ। দাদা একটা সীতাহার দেখাবে, বড় সীতাহার দেখিয়ে দিও একটা। এবং যাদের বাজেট ধরো একটু বেশি আছে, 1,75,000 বলছি, যদি 2 লাখ টাকায় তোমরা প্যাকেজে যারা যেতে চাও তাদের জন্য একটা সীতাহারের কালেকশনও তোমাদের সাথে দেখিয়ে দেবো। ব্রাইডালের জন্য এর থেকে বেশি আর কিন্তু কিছু লাগে না। শাখা পলা, নেকলেস, তার সাথে ইয়াররিং, ফিঙ্গার রিং, চোকার সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এবার দেখাচ্ছি তোমাদের একটা ভীষণ সুন্দর ফিঙ্গার রিং। জাস্ট দেখো ফিঙ্গার রিংটা কতটা সুন্দর, একদম একটা রানি রানি লুক আসছে, একদম কুইন পিঙ্ক একটা কালারের একটা স্টোন দেওয়া রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবং ফিঙ্গার কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগবে, ফিঙ্গারে দারুণ একটা লুক দিচ্ছে, একদম ফিঙ্গার কভার করা। এই সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,75,000 টাকায়। তো 1,75,000 টাকায় তো তোমাদের সব দেখিয়ে দিলাম। যাদের বাজেট তার থেকে ধরো আর একটু বেশি আছে, মানে 2 লাখ টাকার মতন, তো যাদের 2 লাখ টাকা বাজেট আছে তাদের জন্য কিন্তু এই সুন্দর সীতাহারটা, মানে এরকম একটা চোকার, তার সাথে এত সুন্দর একটা নেকলেস এবং তার সাথে এত সুন্দর একটা সীতাহার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 2 লাখ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ সুন্দর। মানে এইরকম একটা সেট যদি বিয়ের দিন বিয়ের কোণে পড়ে তাহলে কিন্তু আমার মনে হয় না তাকে আর অন্য কিছু দরকার আছে। তো এইরকম সুন্দর কালেকশনগুলো তোমরা যদি নিতে চাও তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতে শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর বৃহস্পতিবার দোকান কিন্তু বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তোমরা কিন্তু এই যে সেটটা আমি পরে আছি জাস্ট তোমাদের জন্যই পরে আছি, যারা দূর থেকে দেখছো, বারাসাতের অনেক দূরে আছো, তো তাদের জন্যই কিন্তু পরেছি, যাতে তোমরা বুঝতে পারো কতটা সুন্দর লাগছে এবং একটা ভরাট করা একটা লুক। এই লুকটাও কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু এই যে চোকার এবং নেকলেস এবং তার সাথে সীতাহারের যে একটা সুন্দর একটা সেট আমি পরে নিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, যাদের পছন্দ হচ্ছে তারা এই সেটটা কিন্তু স্ক্রিনশট নিয়েও তোমাদের যাদের সামনে বিয়ে আছে ব্রাইডালদের জন্য কিন্তু একদম পারফেক্ট, এর থেকে আর ভালো আর কিছু হতে পারে না। তো স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু অনলাইনে বুক করতে পারো এবং 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছ। আর যাদের বিয়ে আছে তারা তো শপে ভিজিট করতেই পারো, এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন তোমাদের জন্য রাখা আছে, তোমরা আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।